সুপারস্টার সিঙ্গারের মঞ্চ মাতাচ্ছে এই বাংলার ছেলে subh sutradhar। তার গানের গলা শুনে neha kakkar বলেন, তোমাকেই খুঁজছিল ইন্ডাস্ট্রি। বেনি দয়াল কমেন্ট করে বলেছেন, এই ছেলেটাই নাকি আরেক arijit singh। গানের জগতে এক জনপ্রিয় রিয়েলিটি শো superstar singer. সম্প্রতি তারই তৃতীয় সিজনের জন্য অডিশন শুরু হয়, আর সেখানেই পৌঁছে যায় পশ্চিমবঙ্গের বাংলার ছেলে subh sutradhar। হাতে গিটার, চোখে মুখে আত্মবিশ্বাস স্পষ্ট, হাসি মুখেই মঞ্চে দাঁড়িয়ে গান ধরে ওয়ে কামলিয়া। আর ব্যাস, মুহূর্তেই সেখানে ম্যাজিক। জাজ neha kakkar থেকে শুরু করে ক্যাপ্টেন পবনদীপ অরুণিতা সহ সকলেই রীতিমতো মুগ্ধ হয়ে গেলেন। শুধু তাই নয়, অডিশন রাউন্ডে গান শেষ করার পর neha kakkar শুভকে আরও একবার গান গাইতে অনুরোধ করেন। আর এই অসাধারণ মুহূর্তের ভিডিওই এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। বলার অপেক্ষা রাখে না, দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে শুভর এই পারফরমেন্স। আর তার পাশাপাশি বহু মানুষই বলেছেন ভবিষ্যতের arijit singh। নিঃসন্দেহেই শুভ একজন অসাধারণ গায়ক, তবে arijit singh আসলে একজনই, যার জীবন থেকে যাপন সবটাতেই মাটির ছোঁয়া, যিনি সফলতার চূড়ায় পৌঁছেও ভোলেননি, ভোলেন না শিকড়কে, যার গলা আসলে জলের মতন, যে পাত্রে রাখা হয় তারই আকার ধারণ করে। অর্থাৎ দুঃখের গান হোক বা ডান্স নাম্বার, গজল হোক বা ক্লাসিক্যাল, আমাদের অরিজিৎ যেন সবেতেই সেরা। কিন্তু arijit singh এমনই একজন মানুষ যার কণ্ঠে সব ধরনের সুর, তাল, লয় মিলেমিশে একাকার হয়ে যায়, আর মুগ্ধ হয়ে শুনি আমরা। এভাবেই তো কত ব্যর্থ মানুষের রাত জাগার সঙ্গী, কত বিচ্ছেদের সাক্ষী, কত উদযাপনের সাথী হয়ে ওঠে অরিজিতের কণ্ঠ। আজ তার হাত ধরেই তো বিশ্বের দরবারে ভারতবর্ষ। হ্যাঁ, এই বাংলার ছেলে arijit singh আজ শুধুই পশ্চিমবঙ্গ বা ভারত ভূমিতেই নয়, সারা বিশ্বে জনপ্রিয়। তবে শুভ যে লম্বা রেসের ঘোড়া সে বিষয়েও কোনো সন্দেহের জায়গা নেই। এইটুকু বয়সেই সে নিজের সুরের কণ্ঠের জাদুতে ছুঁয়ে ফেলেছে অজস্র মানুষের হৃদয়, জায়গা করে নিয়েছে সঙ্গীত দুনিয়ায়, বাংলাকে পৌঁছে দিয়েছে কত মানুষের কাছে। নিঃসন্দেহেই বাংলার কাছে, বাঙালির কাছে এ এক গর্বের মুহূর্ত। কথায় বলে, ইচ্ছে থাকলেই নাকি উপায় হয়, সত্যিই তাই। ছেলেটার বয়স পেরোয়নি পনেরোর গণ্ডি, আর এই বয়সেই নিজের প্রতিভাকে নিজের পরিশ্রমে মুড়িয়ে পৌঁছে গিয়েছে সে সুপারস্টার সিঙ্গারের মঞ্চে। অথচ আজকের দিনে দাঁড়িয়ে আমরা অনেকেই ব্যর্থতার অজুহাত হিসেবে দোহাই দিই বয়সের। সেই মাটিতে দাঁড়িয়েই শুভরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যায়, যদি লক্ষ্য স্থির থাকে, যদি সঙ্গী পরিশ্রম হয়, তাহলে আত্মবিশ্বাস সাথে নিয়ে এগিয়ে চললে দিনের শেষে হলেও সফলতা কড়া নাড়ে দরজায়। তুমি এভাবেই এগিয়ে চলো শুভ, এই তো সবে শুরু, আরো অনেকটা পথ চলার বাকি এখনো। The Bong untold রইল তোমার সফলতার অপেক্ষায়।